Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওয়েদারটা কেমন বলো? দারুণ না? একদম ঠান্ডা ঠান্ডা একটা আমেজ পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে, ভীষণ দারুণ ওয়েদার একটা। আর এই ওয়েদারে না মনে হয় একটু ছাদে ঘুরি, একটু বারান্দায় ঘুরি, কিন্তু মানে ছাদে ঘুরতে পারছি না, কারণ আমার তো আর্টিফিশিয়াল গ্রাস পাতা আছে। এইবার ওইগুলোতে না জলে ভর্তি হয়ে আছে, আর আমি যে আমার রেগুলার ছাদ বাগান পরিষ্কার করি সেটাও করতে পারিনি জানো। কাজটা একটু কম হয়েছে, এটা বললে ভুল হবে, হ্যাঁ, কিন্তু যে ছাদে ঘুরে ঘুরে সকাল থেকে উঠে করতে পারি, তা সেটা আর হয়ে ওঠেনি। তা ঠিক আছে, ঘর থেকেই ভিডিওটা আমি আরম্ভ করলাম, সঙ্গে থাকো সারাদিনের মতো। আর এই ঘরে এসে না বন্ধুরা, যখনই আসি, এই যে পুরী থেকে আনা এই যে দুটো ছবি, আমার না সবসময় ভালো লাগে জানো তো। আর এগুলোতে একদম বসে হাতে আঁকা ছবি, মানে এইগুলো দেখলেই না মনটা ভালো হয়ে যায়। একদম বসে তসর কাপড়ের ওপর আঁকছে, সেখান থেকে নিয়েছি। তা সত্যি দেখো মানুষের হাতের কত ভালো কাজ বলো, আমরা তার যোগ্যতারও সম্মান করি না, আর তার পয়সার কথা তো বাদ দিই। আমরা যখন এইগুলো কিনি, দরদাম করি, হ্যাঁ সব কিছু করি, সত্যি এইগুলো মোটেই উচিত নয়, কিন্তু আমরা করে ফেলি। আমরা মধ্যবিত্ত সাধারণ মানুষ, হ্যাঁ আমরা দরদাম করি, কিন্তু মানুষের কত গুণের প্রকাশ বলো, এগুলোকে আমরা সত্যিই দাম দিই না। তো রকম ওয়েদার নিয়ে, ছবি নিয়ে মন ভালো করার কোনো মানে নেই, রান্নাঘরে ঢুকতেই হবে এখন। আজকে একটা দারুণ রেসিপি করব। তোমাদের বাড়িতে এখন প্রত্যেকের বাড়িতে বেগুন আছে, সেই বেগুন আজকে একটু দই বেগুন করবো জানো, মানে একদম অন্য ধরনের। তোমরা যেসব ধরো ইউটিউবে দেখো বা তোমরা নিজেরা করো, আমি কিন্তু সেই রকম একদম করবো না। আমার একটা দারুণ দুর্দান্ত একটা রেসিপি আমি বেগুন দিয়ে করি, চলো দই বেগুন তোমাদের সঙ্গে আজ শেয়ার করে দিচ্ছি। আজকে ইচ্ছে হলো ওটা একটু কম খাওয়ার, তবে হ্যাঁ একটা জিনিস আমি তো একটু কম তেলে করি, সেই জন্যে জানো আমার একটু ডায়েট করি আমি। তা তোমরা একটু বেশি তেলে দিয়ে বেগুনটাকে দিয়ে ভালো করে ভেজে ফেজে নিতেই পারো। তা আমি চলো রান্নাঘরে চলো, আমি দেখতে করতে করতে তোমাদের দেখাতে থাকি আর বলতে থাকি যে তোমরা কিভাবে কি করবে। চলো।
আমি রাত্রিবেলা থেকে বেগুন ধুয়ে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি জানো তো, যার জন্যে আমার সকালবেলা রান্না করতে একটু সুবিধে হয়। আর এই তোমরা তো জানো আমার কাঁচের এই শিশিতে দই পাতাই থাকে, ঘরের দই। চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। বন্ধুরা, আমি কিন্তু কড়ায় তেল দিয়ে দিলাম, আমি অল্প করেই তেল দিলাম। তোমরা এটা ভালো করে যেমন করে বেগুন ভাজো সেই রকম করেই ভাজবে, সেটা আরও সুন্দর খেতে হবে। আর তোমরা একই কথা বলছি না, মানে কম তেল খাই তো, যার জন্য কি হয় আমি একটু মানে বেগুনটা অল্প তেলে একটুখানি করে নিচ্ছি। আর আমি যেহেতু বেগুন কেটে পুরো একদম ধুয়ে ধুয়ে নুন টুন মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, যাতে আমার সকালবেলা চট করে হয়ে যায়, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসতে পারি। আর একটা জিনিস জানো তো, আমি প্রত্যেক দিন রাত্রিবেলা সে আমার যত কষ্টই হোক, হ্যাঁ, আমি না রান্নাঘরে যখন মানে আমি রাত্রিবেলা একদম প্রত্যেক দিন রান্নাঘর ডিপ ক্লিন না করে আমি শুতে যাই না, রেগুলার বেসিসে। হয়তো এই দেয়াল ফেয়ালগুলো অতটা হয় না যতটা রান্নার এই জায়গাটা হয়, কিন্তু রেগুলার একদম ঝকঝকে তকতকে করে রান্নাঘরে না পরিষ্কার করলে আমার সকালবেলা রান্না করতে একদম ভালো লাগে না জানো তো। সকালবেলা উঠেই যখন আমি রান্নাঘরের ওই দরজাটা আমি খুলি, তখনই মনে হয় রান্নাঘরটা বেশ পরিষ্কার থাকে তো, খুব ভালো লাগে, একটা মনটাও রান্না করার দিকে আসে। এটা আমার ছোটবেলাকার অভ্যাস জানো তো, একদম টিপটপ রান্নাঘর। তা একদম দেখো, আর একটাও জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, শুতে যাওয়ার আগে আমার কিন্তু গ্রাইন্ডার এখানে থাকে না, আমার থাকে এইটার মধ্যে গ্রাইন্ডার। দেখো তার দিয়ে আমি জানি আজকে আমার কি বাটাবুটি গ্রাইন্ডারে করতে হবে, সেটাও আমি একদম রেডি সেডি করে আর তারপরে আমি শুতে যাই। তাই এইটা তোমাদের একটা ভালো টিপ দিয়ে দিলাম, তোমরা কিন্তু এইটা করতে পারো। সকালবেলা উঠে না অনেকটা কাজটা দেখবে তোমাদের কমও লাগবে, আর রান্নাঘরে এসে তোমাদের রান্না করতে ভালো লাগবে, সেটা হচ্ছে মেন কথা। এটা কেন জানি না, মানে ছোটবেলা থেকেই এইরকম আমি। তাই আমি যে বেগুন দই বেগুনটা করছি, আমি তো তোমরা দেখলে কড়াই দিয়ে দিয়েছি। এবার দেখো এতে আমি একটুখানি কাজু নিয়ে নিয়েছি, হ্যাঁ একটু কাজু নিয়ে নিয়েছি। আচ্ছা, বেশ খানিকটা কাজু নিয়ে নিয়েছি। ধরো তোমরা যদি করো ওই 10-12টা কাজু দিয়ে দেবে। আর তাতে আমি একটুখানি দেখো দই দিয়ে দিলাম, খুব বেশি দই দিও না, খুব বেশি দই দিলে কি হবে বেশি টক হয়ে যাবে। আর বিশেষ করে ঘরে পাতা দই তো একটু টক হয়, তা আমি এই অল্প করে দই দিলাম এর মধ্যে।
এই 1.5 চামচের মতো আমি দই দিয়ে দিলাম। তোমরা কিন্তু ছাঁকা তেলে ভাজবে, যারা বেগুন ভাজা খাও ছাঁকা তেলে ভাজবে। আমার একটু পায়ের প্রবলেমের জন্য আমি একটু ডায়েট করছি, ওই জন্য আমি একটু সেঁকে সেঁকেই করে নিচ্ছি। তাহলে বলছে, আমার মেয়ে বলছে তাহলে আরো পায়ের সমস্যা দেখা দেবে। হ্যাঁ, এখন যাও তুমি চলা হাঁটা করতে পারছো, তখন দেখবে আরো বডি ওয়েট না কমালে আরো পায়ের সমস্যা দেখা দেবে। যাই হোক, বলছে এখন মেয়ে ডাক্তার, একটু তো বুঝে শুনেই চলতে হবে ওর কথা মতো। তা এই যেটা দেখাচ্ছি সেটা দেখিয়ে দিই। এই যে কাজু বাদাম দিলাম আর দই দিলাম, আর এর মধ্যে দেখো একটুখানি এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হ্যাঁ এইটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটা আমি দিয়ে দিচ্ছি। এটা জাস্ট ওই রংটা ভালো হওয়ার জন্য। আর তোমরা জানো আমি এটা ফ্রিজে স্টোর করে রাখি, যার জন্য কি হয় যে আমার লঙ্কাটা ভালো থাকে, জানো তো। আর বাইরে রাখলেই দেখি লঙ্কাগুলো নষ্ট হয়ে গেছে। আর তোমরা যদি এইগুলো ফ্রিজে স্টোর করো, দেখবে বহুদিন এই লঙ্কা ভালো আছে। তা এটাও তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপ দিয়ে দিলাম যে কাশ্মীরি লঙ্কা কখনো বাইরে রাখবে না, রাখলে কিন্তু এক অবধারিত নষ্ট হবে। আর কি সব থেকে বড় কথা, আমাদের তো সবসময় লাগে না কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা। আর হচ্ছে দেখো এই একটুখানি জিরে গুঁড়ো, এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, হ্যাঁ এই ধরো এই এতটা দেখিয়ে দিচ্ছি, এতটা জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এইটা দিয়ে আমি এইবার একটু জল দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নেব, নিয়ে তারপরে আমি তোমাদের কাছে আসছি এক্ষুনি। হ্যাঁ বন্ধুরা দেখো, কড়াই তো তেল দিয়ে দিলাম। এবার একটু রসুন, এই 5-6 কোয়া, 5 কোয়া আমি রসুন নিয়েছি, হ্যাঁ 5 কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিলাম। এইবার দেবার পর এইটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, দেখেছো, একটু সুন্দর করে ভেজে নিতে হবে। দেখছো, এই লাল করে ভেজে নিলাম রসুনটা। এইরকম এই রেসিপিটা বেগুন ঝাল মানে দই বেগুনের তোমরা কোথাও দেখবে না, এটা একদম আমি নিজে থেকে করি আর কি, ভালো লাগে খেতে। এইবার যেটা আমি বেটে রেখেছিলাম কাজু, দই, অল্প জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ উঠেছে। আর এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, তোমরা যেমন ঝাল খাবে দেবে, আমি জাস্ট একটুখানি কাঁচা লঙ্কা গন্ধের জন্যে বা অল্প ঝালের জন্যে দিয়ে দিলাম।
বুঝেছো? এই যে এইটা একটু ভেজে নিচ্ছি। মোটামুটি আমার এইটা ভাজা হয়ে গেছে, বুঝতেই পারছো কড়া থেকে উঠে আসছে মানে ভাজা হয়ে গেছে। আর আমি তো অল্প তেলে করছি, তোমরা আরেকটু বেশি তেল দিয়ে করবে, তবে এটা খেতে ভালো লাগবে। আর এই বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম, আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। এই যে এইটা বেটেছি যেই জায়গাতে গ্রাইন্ডারে, সেখানেই লেগে আছে কাজু ফাজুগুলো, সে একটু জল দিয়ে আমি এটা করে নেব। তারপরে তোমাদের আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন হলো। হ্যাঁ বন্ধুরা, আর একটাও কথা, নুন চিনিটা নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে, এতে একটু কিন্তু মিষ্টি দিতে হবে, টক দই তো একটু মিষ্টি দিতে হবে। দেখো আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। কাজু দিয়ে, টক দই দিয়ে আর রসুন দিয়ে এই প্রেপারেশানটা তোমরা একদিন অন্তত করে দেখো, মুখ ছেড়ে যাবে জানো তো, খেলে ভীষণ সুন্দর খেতে হয়। আর ওই বললাম 10-12টা কাজু দিতে হবে এই। তার একটু বেশি করে তেল দিও, আমার মতো এরকম শুকনো শুকনো করো না, এটাই রিকোয়েস্ট রইল, কারণ এখন তো করছি জানো ডায়েট, তার সঙ্গে থাকো। হ্যাঁ, চলে এলাম তোমাদের কাছে, সন্ধে দিলাম, একটু স্নান করলাম আজকে, জানো তো ভীষণ কষ্ট হচ্ছে গো আবার গরম থেকে, যাই হোক একটু স্নান করলাম, করে তারপরে আবার একটা বড় কাজ নিয়ে বসেছি ফেঁদে। দেখেছো এইখানটার অবস্থা। এইটা আমাদের যেমন তোমরা স্টোর রুম দেখো না, এইটা হচ্ছে আমার ওপরে স্টোর রুম। এইটা মাঝে মধ্যেই ঘেটে যায়, আবার তো বলেইছি মেয়েরা আসতে আমার সব ঘেটে গেছে, এটা ওটা সেটা যেখানে যা পেরেছি বুঝে দিয়েছি, এইবার খুঁজে পাচ্ছি না, একটা একটা করে পরিষ্কার করছি। তা তোমাদের সঙ্গে এইটা আমি পরিষ্কার করছি, সেটা করার পর আবার তোমাদের একবার দেখিয়ে দেবো। আর এইখানে এমন কোনো জিনিস নেই বন্ধুরা যে তোমরা সেইটা খুঁজে পাবে না, মানে কি বলবো, আলপিন টু এলিফ্যান্ট সমস্ত কিছু তোমরা এর মধ্যে খুঁজে পাবে।
সত্যজিৎ রায়ের ভাষা।
তা আমি এইটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে তোমাদের একবার দেখিয়ে দেবো। একটু ওলট পালট হয়ে গেলে না কাজের জিনিসই এর মধ্যে আছে, যে খুব নোংরা ফোংরা জিনিস আমি রাখি তা নয়। আর এইটা আমার কিছুটা আলনারও কাজ করে, মানে আমার একার আর কি, আমার সব যে সব নিত্য প্রয়োজনীয় যে শাড়ি ফাড়ি পরি সেইগুলো সবসময় তো এইসব জিনিস তো আর আলমারিতে ঢুকিয়ে রাখি না। আর আমার না একটা ব্যাপার আছে, বাড়িতে না আলনা রাখতে ভাল লাগে না গো, ওই আলনাগুলো রাখলে না ভীষণ আবর্জনা তৈরি হয়, আর আমার কেন জানি না আমার দেখতেও ভাল লাগে না আলনা রাখা। তা দাদার একটা 12 মাসের আলমারি আছে, সেইটাতে দাদার জিনিসপত্র থাকে। আর এটাতে এই কোনটাতে আমার জিনিস কিছুটা আছেও, দেখো এইসব শাড়ি ঠাড়ি এই কোনটায় থাকে। আর এইখানেও কিছু ওই গাছের সরঞ্জাম টরঞ্জাম এইসব থাকে, নানান রকম জিনিস, কোনটা তোমার ছেড়ে কোনটা তোমাদের বলবো।
মাছের।
এইসব গাছের খাবার টাবার দাদাদের এই ওপরে সমস্ত কিছু থাকে। যাই হোক, আর একটা জিনিস হচ্ছে কালকের দিনটা খুব আমরা আনন্দের মধ্যে আছি। আমার একজন ভীষণ প্রিয় বন্ধু বলো বোন বলো, সে আজকে আমাদের বাড়িতে আসবে। তা যাই হোক, কালকের ভিডিওটা তো একদম ধামাকাদার একটা ভিডিও আসবে পরশু দিন, যেটা তোমরা পাবে। আমার ভিডিওটা কিন্তু পরশু দিন তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের একজন ভালোবাসার মানুষ আমাদের বাড়িতে কালকে আসছে। আমরা খুব উত্তেজিত সে আসবে বলে। তোমাদের সঙ্গে যতটা পারবো ভিডিও শেয়ার করব। হ্যাঁ, আর আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করছি না, কারণ একটু আমি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো, একদম আমার স্টোর রুম গুছিয়ে নিয়েছি। এই আমার বাড়িতে পড়া সব জিনিসপত্র যা যেখানে আছে সমস্ত কিছু এখানে খুঁজলেই পাওয়া যাবে। এইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। subscribe করতে বন্ধুরা ভুলো না, সঙ্গে থেকো।